লে।
এই মাহি, রোহন তোকে কি বলছিল রে?
আর বলিসনি, কালকে ওই রোহনের বন্ধুটা আমাকে খুব পছন্দ করেছে।
এ তো খুব ভালো কথা রে। যাই বলিস, ছেলেটা দেখতে কিন্তু সেই।
ঠিক আছে লে, বাড়ি চ।
এই মাহি, রাত হয়ে গেছে, এখন শুই পড়।
ঠিক আছে মা।
ওই একটা কথা বলবো?
হ্যাঁ বলেন।
চলো না কালকে আমরা দেখা করি।
কালকে? ঠিক আছে তাহলে। তোমাকে একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
আমাদের এই সম্পর্ক মেনে নেবে তো?
পরিবার না মানলে কি হবে, আমরা দুজন যদি ঠিক থাকি, শুধু আল্লাহ ছাড়া এমন কেউ নেই যে আমাদেরকে আলাদা করবে।
জান গো, ভালোবাসা যতই সত্যি হোক, বিয়ে তো সেখানেই হয় যেখানে ভাগ্যে লেখা থাকে।
এই মাহি, বাড়ি চ। খালা, খালু।
কি হইলো মধু?
জানো তোমার মেয়ে আজ কি করেছে?
কেন মধু, কি করেছে? ও ঠিক আছে, তুমি যাও, আমি দেখছি।
কি রে মাহি, কাল তুই স্কুলে আসিস নি কেন?
আর বলিসনি, শরীরটা খারাপ ছিল তো তাই যাইনি।
কেন তুই ডাক্তার বাড়ি যাসনি?
না রে, যাওয়া হয়নি।
আচ্ছা ঠিক আছে।
কিরে রোহন, তুই আজ এদিকে কেনে?
একটু দোকানে যাবো তো তার লেগি। চ তাহলে সবাই একসাথে যাই।
ওই রোহন শোন, তোর সাথে আমার কিছু কথা আছে।
ঠিক আছে চ তাহলে। এই মাহি, তোরা আমার সাইকেল আলি দাঁড়া, আমি আসছি।
মা, আমি স্কুলে গেলাম।
ঠিক আছে, তাহলে ভালোভাবে যা।
এই মাহি, তোর সাথে আমার কিছু কথা ছিল।
কি কথা বল।
কালকে আমার বন্ধুটা তোকে খুব পছন্দ করেছে, তুই কি ওর সাথে প্রেম করবি? তোর জন্য একটা চিঠিও পাঠিয়েছে এই।